মাঝে মাঝে এমন কিছু সময় আসে যখন আমাদের কিছুই ভালো লাগে না, ভীষণ হতাশা কাজ করে, কোনো কিছুই যেন ভালো লাগে না, বুকের উপর পাহাড় সমান ভোর এসে আছড়ে পড়ে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই সময়গুলোতে আমরা সাধারণত ফ্রেশ হওয়ার জন্য অনেক কিছুই করে থাকি, গান শুনি, মুভি দেখি, কিংবা বদ অভ্যাস থাকলে অনেকেই সিগারেট টেনে ধোঁয়া ছাড়ে। কিন্তু সত্যিকারের বাস্তবতা হলো এর কোনো কিছুই আমাদের অন্তরকে শান্ত করতে পারে না। হয়তো কিছুটা সময় আমাদের মনকে ব্যস্ত রাখা সম্ভব হয়, বরং তারপর আবার ভয়ঙ্করভাবে বিষাদ আর অবসাদ এসে গ্রাস করে নেয় আমাদেরকে। ইবনে কাইয়ুম রাহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক মানুষের মনে কিছু অস্থিরতা বিদ্যমান, যা শুধু আল্লাহর দিকে প্রত্যাবর্তনের মাধ্যমেই দূর করা সম্ভব। চোখ সৃষ্টি হয়েছে দেখার জন্য, আর কান সৃষ্টি হয়েছে শোনার জন্য। ঠিক তেমনি অন্তর সৃষ্টি হয়েছে আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। আর সেই হৃদয়ের জায়গাটুকু যখন তার কাজ ঠিকমতো করে না, তখন পুরো মানব শরীর বিদ্রোহ করে ওঠে। কোনো কিছুই তখন ঠিকমতো করা সম্ভব হয় না। এই যে কিছুই ভালো লাগছে না, হতাশা, বিদ্বেষ, এই সব কিছুর উৎপত্তি সেখান থেকেই। তাই শান্তি খুঁজুন কেবল আপনার রবের নীড়ে। সত্যি বলছি, এখানেই পৃথিবীর সব সুখ বিরাজমান। ফিরে আসুন আপনার রবের ছায়াতলে।